আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ফৌজদারি আপিল রিলেটেড বিষয়গুলো নিয়ে। যারাই বাংলাদেশ বার কাউন্সিলে লিখিত অথবা এমসিকিউ পরীক্ষা দিবেন তাদের জন্য আপিল জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর সাধারণ ব্যক্তি হিসাবেও আমাদের জানা প্রয়োজন যে একটা ফৌজদারি মামলায় যখন কারো অপরাধে কেউ দণ্ডিত হন অথবা কাউকে খালাস দেওয়া হয়, তখন আমরা কোথায়, কার কাছে, কিভাবে আপিলটা দায়ের করব। তো চলুন আজকে আমরা দেখি ফৌজদারি কার্যবিধির অধীনে 404 নম্বর সেকশন থেকে নিয়ে 431 পর্যন্ত যেই সমস্ত বিধিবিধান আলোচনা করা হয়েছে সেখান থেকে চুম্বকীয় অংশটা আমরা দেখব। চুম্বকীয় অংশ বলার মেইন কারণটা হচ্ছে প্রতিটা সেকশন আমাদের দেখার দরকার নাই, জাস্ট আমরা টু the point যদি পরীক্ষায় চলে আসে যে ফৌজদারি আদালতের আপিল এখতিয়ারগুলো বর্ণনা করেন বা ফৌজদারি আদালত কিভাবে আপিলগুলো দায়ের করা যায়, কোথায় দায়ের করা যায় সেগুলো। তো নর্মালি দেখবেন যে ফৌজদারি কার্যবিধির 407, 408 এবং 410 তিনটা সেকশন মনে রাখবেন। এই তিনটা সেকশনে শুধু বলে যদি অপরাধী অপরাধের দণ্ডিত হয় এই তিনটার অধীনে আপিল করতে পারবেন। আর যদি অপরাধী খালাসপ্রাপ্ত হয় তাহলে তখন অন্য একটা সেকশনে। আর যদি অপরাধীর শাস্তি কম হয়, আপনি চিন্তা করেন শাস্তি বাড়াইতে হবে, তাহলে আরেকটা সেকশনে। তাহলে টোটাল যদি আমরা এই যে পাঁচটা সেকশন যদি আমরা জানতে পারি, বুঝতে পারি, আমাদের টোটাল এই চ্যাপ্টারটাই কিন্তু মূল 80% চলে আসবে। তো সর্বপ্রথমে আমরা দেখে নিই 407। তাহলে 407 আমাদের কি কথাটা বলে, সেটা হচ্ছে যে দ্বিতীয় শ্রেণী অথবা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক কেউ যদি দণ্ডিত হয় উনি কোথায় আপিল দায়ের করবেন। বর্তমান বাংলাদেশে তৃতীয় শ্রেণীর আদালত নাই, ওভারঅল তাকে বলা হয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। তো একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যিনি দ্বিতীয় শ্রেণীর, তার কোনো আদেশে সেখান থেকে যদি কেউ দণ্ডিত হয় তাহলে উনি আপিলটা দায়ের করবেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। তাহলে আমাদের যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে যদি দণ্ডিত হয় তাহলে আমরা আপিল করব কোথায়? চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে, একটাই ফোরাম। আর এই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চাইলে নিজে মামলাটা শুনতে পারেন, অথবা উনি কি করতে পারেন, কোনো অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে আপিলটা নিষ্পত্তির জন্য পাঠিয়ে দিতে পারেন। এমনকি উনি যেটা ট্রান্সফার করলেন যে কোনো মুহূর্তে এটাকে আবার উনি আপিলটা তুলেও নিতে পারেন। তাহলে 407 শুধুমাত্র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মানে দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট যেটা বর্তমানে অস্তিত্ব আছে, এদের আদেশে কেউ দণ্ডিত হলে, জাজমেন্টে কেউ দণ্ডিত হলে তবে 407-এর অধীনে কি চলবে, এই আপিলটা চলবে। আমরা যেটা পড়তেছি সবকিছু কিন্তু কিসের, দণ্ডের বিরুদ্ধে। তো এখন চলে আসি তাহলে 408-এর অধীনে আমরা কার কার কোন কোন মামলাগুলোর জন্য যাব। তো 407-এ ছিল কার? আমাদের বিশেষত দ্বিতীয় শ্রেণীর। এখন চলে আসি আমরা 408। 408-এ আমাদেরকে বলে যে দায়রা জজের নিকট কোন কোন ম্যাজিস্ট্রেট থেকে মামলাগুলো যাবে আপিলের জন্য। তো সেটা হচ্ছে যে যুগ্ম দায়রা জজ অথবা মহানগর ম্যাজিস্ট্রেট অথবা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। তাহলে magistrate of first class, metropolitan magistrate এবং হচ্ছেন যে যুগ্ম দায়রা জজ। এরা যদি কোনো প্রকার জাজমেন্ট দেয়, কোনো প্রকার রায় দেয়, এদের বিরুদ্ধে আমাদেরকে যাইতে হবে কার কাছে? দায়রা জজ বা সেশন জজের কাছে। এখন আমরা তামাদি আইনে জানবো যে কত দিনের মধ্যে যাইতে হয়, 30 দিনের মধ্যে যাইতে হয়, সেটা তামাদি আইনে বলা আছে। তাহলে 407 ছিল একটা, 408। তবে এই দুইটা ব্যতিক্রমের ক্ষেত্রে আবার এদের কাছে যাওয়া যাবে না। এখানে একটা কি আমাদের লাল রেড লাইন চলে আসলো, কি করা যাবে না, যে আমাদেরকে দুইটা ক্ষেত্রে আমরা এদের কাছে যাইতে পারবো না। তো এর মূল কারণটা কি? মূল কারণটা হচ্ছে যদি কোনো প্রকার দায়রা জজ কি করেন, উনি যদি 5 বছরের বেশি কারাদণ্ড দেন, অথবা কোনো ম্যাজিস্ট্রেট যদি বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত হয়, কোনো রাষ্ট্রদ্রোহী যে অপরাধগুলোর বিচার করে, তাহলে সরাসরি আমাদেরকে হাইকোর্টে যাইতে হবে। তাহলে নর্মাল নিয়ম কি? Magistrate of first class, metropolitan magistrate, যুগ্ম দায়রা জজের আদেশের বিরুদ্ধে, দণ্ডের আদেশের বিরুদ্ধে আমরা দায়রা জজের কাছে আপিলটা দায়ের করব। আর যদি ম্যাজিস্ট্রেট বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত হন, রাষ্ট্রদ্রোহিতার বিচার করেন, অথবা যদি যুগ্ম দায়রা জজ কি করেন 5 বছরের বেশি সাজা দেন, তখন হাইকোর্ট বিভাগে যাইতে হবে। এখন আসি 410। যদি এই যে দায়রা জজ বা সেশন জজ বা অতিরিক্ত সেশন জজ যদি কাউকে দণ্ড দেয়, আমরা সরাসরি কি করব? হাইকোর্ট বিভাগে আপিলটা দায়ের করব। এই তিনটা হচ্ছে আমাদের দণ্ডের বিরুদ্ধে আপিল, সেন্টেন্সের বিরুদ্ধে আপিল। এখন যদি আসামিকে কি করা হয়, খালাস দেওয়া হয়, একুইটাল করা হয়, তখন আমরা আপিলটা কোথায় করব? এই টেকনিক্যাল জিনিসটা যারা এমসিকিউ অথবা লিখিত পরীক্ষা দিবেন মনে রাখবেন যে 407, 408 আর 410-এ হচ্ছে দণ্ডের বিরুদ্ধে আপিল। আর যদি খালাসের বিরুদ্ধে আপিল হচ্ছে 417। তাহলে একটা ধারা আছে যেখানে আমরা খালাসের বিরুদ্ধে আপিলটা দায়ের করতে পারবো। এখন খালাসের ক্ষেত্রে একটা হচ্ছে যে সরকার কর্তৃক বা রাষ্ট্রপক্ষ কর্তৃক বা পিপি কর্তৃক, সরকারি উকিল কর্তৃক আপিল দায়ের। সরকার নির্দেশ যদি দেয় তাহলে সরকারি উকিল কি করতে পারবে, এই যে দায়রা জজ সেশন আদালতের প্রদত্ত মূল বা আপিল খালাস আদেশের বিরুদ্ধে। তো মূলটা তো আমরা বুঝলাম যে দায়রা জজ যদি কি করে কোনো রায় দেয় তার বিরুদ্ধে হাইকোর্টে যাব। তাহলে আপিল খালাসের আদেশের বিরুদ্ধে, তো এইটা আবার কি? নর্মালি যেটা হয় সেটা হচ্ছে যেটা আপনি যদি কি করেন, একটা ম্যাজিস্ট্রেট আদালতে কি করলো, আপনাকে দণ্ড দিল, তো আপনি দায়রা জজের কাছে কি করলেন, আপিল দায়ের করলেন, দায়রা জজও তার খালাস আদেশটা বহাল রাখলো। তো সেই রকম ক্ষেত্রে এই যে আপিল খালাস আদেশের বিরুদ্ধে, এইটার বিরুদ্ধে আপনি কি করতে পারবেন, হাইকোর্টে যাইতে পারবেন। একই রকমভাবে ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রদত্ত মূল অথবা আপিল খালাসের আদেশের বিরুদ্ধে, আপনি কি করতে পারবেন? সেশন আদালতে আপিলটা রাষ্ট্রপক্ষ দায়ের করতে পারবে। আর যদি অভিযোগকারী হয় তাহলে অভিযোগকারী যেটা সেটা হচ্ছে যে উনি সেশন আদালতের মূল খালাস আদেশের বিরুদ্ধে হাইকোর্টে আর ম্যাজিস্ট্রেট আদালতের মূল খালাসের বিরুদ্ধে সেশন কোর্টে উনি কি করতে পারবেন? আপিল দায়ের করতে পারবেন। কত দিনের মধ্যে করতে হবে তাকে? তাকে 60 দিনের মধ্যে করতে হবে। পরবর্তী সেকশনটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি যে সাবসেকশন 3 আমাদেরকে বলতেছে অভিযোগকারী খালাস আদেশের বিরুদ্ধে 60 দিনের মধ্যে আপিল দায়ের না করলে হাইকোর্ট বিভাগ অথবা সেশন আদালত সেই আপিল কি করবে না, গ্রহণ করবে না। এরপরে উপধারা 4 বলতেছে যে পুনরায় আপিল নিষিদ্ধ। যদি কোনো খালাস আদেশের বিরুদ্ধে উপধারা 1 অনুযায়ী আপিল গ্রহণযোগ্য না করা হয় তাহলে উক্ত আদেশের বিরুদ্ধে কি চলবে না? বন্ধুরা, পুনরায় আপিল নিষিদ্ধ এটা কোন ক্ষেত্রে বলা হচ্ছে? সেটা হচ্ছে যদি কোনো খালাস আদেশের বিরুদ্ধে উপধারা 1 অনুযায়ী আপিল গ্রহণ করা না হয়, আপনি আপিল করেছেন, কোনো প্রকার প্রাথমিকভাবে আদালত সেটা রিজেক্ট করে দিল, তাহলে উক্ত আদেশের বিরুদ্ধে আর কোনো আপিল করা যাবে না। প্রাথমিকভাবে আপনি একটা খালাস আদেশের বিরুদ্ধে কি করলেন, একটা দণ্ড খালাস আদেশের বিরুদ্ধে আপিল গ্রহণ দায়ের করলেন, আদালত প্রাথমিক স্তরেই সেটাকে রিজেক্ট করে দিল, ওই আদেশটার বিরুদ্ধে দ্বিতীয়বার কিন্তু আপিল দায়ের করা যাবে না। এরপরে চলে আসি আমরা 417, দণ্ডের বিরুদ্ধে অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে আপিল, অর্থাৎ যেখানে শাস্তি বাড়াইতে আপনি চান, তো এটাও সরকার পক্ষ আপিল দায়ের করতে পারে। যদি সরকার মনে করে তাহলে সরকার কি করতে পারবে, সরকারি উকিল নির্দেশ দিতে পারে হাইকোর্ট বিভাগে আপিল দায়ের করার জন্য। তাহলে মূল কথাটা হচ্ছে ম্যাজিস্ট্রেট আদেশের বিরুদ্ধে কেন সরকার এইরকম ক্ষেত্রে শাস্তিটা বাড়ানোর জন্য কি করতেছে না, আপিল দায়ের করতেছে না। নর্মালি কগনিজেবল অফেন্সগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে কগনিজেবল অফেন্সটা আমাদেরকে দায়ের আদালতে বিচার হয় আর আপিল হয় হাইকোর্টে। আর কগনিজেবল অফেন্স হইলেই সরকার আইনজীবী দেয়, নন কগনিজেবল অফেন্সে সরকার কি করে না, আইনজীবী দেয় না। এই জিনিসটা আমাদেরকে কি করতে হবে, মাথায় কিন্তু রাখতে হবে। এখন আমরা দেখি যে উপধারা 2 অনুযায়ী অভিযোগকারীর পক্ষ থেকে আপিল। তো অভিযোগকারী যদি মনে করেন যে যে দণ্ড প্রদান করা হয়েছে এটা যথেষ্ট না, তাহলে তিনি নিজে আপিল আদালতে আপিল করতে পারবেন, তবে 60 দিনের মধ্যে করতে হবে, 60 দিনের পরে কোনো আপিল গ্রহণ করা হবে না। আর উপধারা 3 অনুযায়ী শাস্তি বাড়ানোর আগে অভিযুক্তকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই তাকে তার আত্মপক্ষ সমর্থনে সে যদি কিছু বলতে চায় সেটা কি করতে হবে, সুযোগ দিতে হবে। এবং যদি অপর্যাপ্ত শাস্তির বিরুদ্ধে আপিল করা হয় তাহলে আপিল আদালত শাস্তি বাড়াতে পারবে না যতক্ষণ না অভিযুক্তকে যথাযথ কারণ দেখানোর সুযোগ দেওয়া হয়। আর এই কারণ দেখানোর সময় অভিযুক্ত চাইলে অব্যাহতি অথবা দণ্ড কমেরও আবেদনটা করতে পারে। মানে আপনি চাচ্ছেন শাস্তি বাড়াইতে, অভিযোগকারী খালাসও চাইতে পারে, অভিযোগকারী তার শাস্তিটা কমও করতে পারে, কারণ আপনি চাইছেন, সে তো আর চায় নাই। তো এটাই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। তাহলে বন্ধুরা, আমরা আজকে যে তিনটা চারটা পাঁচটা সেকশন দেখলাম, ওই পাঁচটা সেকশন থেকে আপনি যদি বুঝেন, 407, 408, 410 এই তিনটা সেকশন বলে যদি দণ্ড প্রদান করা হয় এর বিরুদ্ধে আপিল, আর 417 বলে যদি খালাস প্রদান করা হয় এর বিরুদ্ধে আপিল, 417-এ বলে যদি আপনার মনে হয় দণ্ড কম হয়েছে তার বিরুদ্ধে আপিল। এই টোটাল পাঁচটা সেকশনের সমন্বয়ে আপনাকে লিখিত পরীক্ষায় আপিল রিলেটেড যাবতীয় কিছু বর্ণনা করতে হবে। আবার অন্য ক্ষেত্রে আসতে পারে যে কোন কোন ক্ষেত্রে আপিল চলে না। যেমন ধরেন যে 412-তে বলতেছে যে আপনার যদি কেউ দোষ স্বীকার করে আর দোষ স্বীকার করার কারণে যদি তার শাস্তি প্রদান করা হয় এর বিরুদ্ধে আপিল চলবে না। তবে তারও ব্যতিক্রম আছে, যদি এই দণ্ডটার যে বৈধতা নিয়ে, দণ্ডটার মেয়াদ নিয়ে আপিল দায়ের করা যাবে। এটা ছাড়া 413-তে আমরা যদি দেখি যে সেখানে তুচ্ছ বিষয় নিয়ে কি করা যাবে না, আপিল দায়ের করা যাবে না। যেমন দায়রা জজ বা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটরা যদি কি করেন আপনাকে এক মাস পর্যন্ত, যদি দায়রা জজ কি করেন আপনাকে এক মাস পর্যন্ত শাস্তি দেন, তাহলে এই দায়রা জজের আদেশের বিরুদ্ধে আপিল চলবে না। এটা ছাড়া আরও তুচ্ছ বিষয় আপিল চলবে না, যেটা আমাদেরকে বলতেছে যে সেরকম ক্ষেত্রে যদি ম্যাজিস্ট্রেট অফ ফার্স্ট ক্লাস এরা কি করে আপনাকে 50 টাকা পর্যন্ত জরিমানা করে, আপনি আপিল দায়ের করতে পারবেন না। এটা ছাড়া সামারি ট্রায়ালে যদি 200 টাকা পর্যন্ত জরিমানা করা হয় আপনি আপিল দায়ের করতে পারবেন না। তাহলে কোন কোন ক্ষেত্রে আপিল চলে না? এক নম্বর হচ্ছে আসামি যদি দোষ স্বীকার করে, 412 যেটা বলতেছে, 413 বলতেছে যে আপনার যদি দায়রা জজ এক মাস পর্যন্ত কারাদণ্ড দেয়, অন্য ম্যাজিস্ট্রেটরা যদি 50 টাকা পর্যন্ত জরিমানা করে এর বিরুদ্ধে আপিল চলবে না। এটা ছাড়া এই যে 414 যেটা বলতেছে আরও যে সামারি ট্রায়ালে যদি 200 টাকা পর্যন্ত জরিমানা করা হয় এর বিরুদ্ধে আপিল চলবে না। এইভাবে বুঝে বুঝে আপনাকে লিখতে হবে। পাশাপাশি এটার আমরা দ্বিতীয় পার্টে আরও যে আপিল আদালতের ক্ষমতা, আপিলে যদি বিচারকরা বিভক্ত হয়ে যায়, আপিলের সময় জামিন সংক্রান্ত বিষয়, আপিলটা কখন বাতিল হয়, এ বিষয়ে আলোচনা করব। আশা করি সে ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।